Ojana Atonko। এখানে সবকিছু দেখা যায় না, কিছু অনুভব করতে হয়।
আমাদের আজকের ভৌতিক নিবেদন আয়নার ওপাশে। রাত্রি তখন তিনটে বেজে তিন মিনিট। আয়নার সামনে দাঁড়িয়ে মেয়েটি কাঁপা গলায় বলে উঠল, আমি জানি, আমি জানি তুই আমার ছায়া নোস, তুই তুই আমার রূপ নিতে চাস, তাই তো আমার জায়গায় বসেছিস, তাই না? তাই না? বল, তুই সত্যি করে বল, তুই তো আমার ছায়া নোস, তাই না? কলকাতার এক পুরনো এলাকায় হাতিবাগান সংলগ্ন একটি বাড়ি, যার নাম দত্তভিলা। বাড়িটি উনিশশো চল্লিশ সালে তৈরি। এখন বসবাস করেন রূপসা দত্ত, বছর ছাব্বিশ। পেশায় মেকআপ আর্টিস্ট তিনি। তিনি অবশ্য একাই থাকেন সেখানে। বাবা মা মারা গেছেন কয়েক বছর আগে, আর তার ভাই থাকেন বিদেশে। রূপসা বরাবরই একটু অন্তর্মুখী স্বভাবের। আয়নার সামনে নিজেকে সাজাতে ভালোবাসে। তার নিজের ঘরের এক কোনায় আছে একটা বহু পুরনো কাঠের খোদাই করা বিশাল আয়না, যেটা তার ঠাকুরমার সময়ে। বলা হয় এই আয়নাটাই নাকি একসময় রামপুরহাটের এক জমিদারের স্ত্রীর কাছে ছিল, যিনি আয়নাকে নিয়ে তন্ত্রক্রিয়া অভ্যাসে জড়িয়ে পড়েছিলেন। এক রাতে কাজ শেষ করে রূপসা আয়নার সামনে বসে নিজের মুখে মেকআপ দিচ্ছিল। হঠাৎ তার চোখ আটকে যায় আয়নার প্রতিচ্ছবিতে। সে দেখতে পায় আয়নার রূপসা তাকে দেখছে না, বরং অন্যদিকে তাকিয়ে আছে অপলক দৃষ্টিতে। রূপসা সামান্য নড়তেই প্রতিচ্ছবিটা ঠোঁটে এক অদ্ভুত হাসি আনে, তাচ্ছিল্যের হাসি। সে ভাবে হয়তো এটা তার চোখের ভুল। তবে ওই রাতেই ঘুমের মধ্যে সে এক কণ্ঠস্বর শুনতে পায়।
তুই তো বাইরে থাকিস, আসলে আমি তো থাকি ভেতরে। তোর জায়গা কি আমি নেব না? নেব না আমি?
পরদিন সকালে ঘুম ভাঙতেই সে দেখে আয়নার কাঁচে আঁচড়ের দাগ, যেন কারোর নখ লেগেছিল। রূপসা পরিচারিকাকে জিজ্ঞাসা করলে সে জানায় ঘরে কেউ ঢোকেনি। এরপর একের পর এক অদ্ভুত ঘটনা ঘটতে থাকে। রূপসা আয়নার সামনে দাঁড়ালে নিজেকে একটু মোটা বা কালো দেখায়, যেমনটা সে মোটেই নয়। আয়নার রূপসা মাঝে মধ্যেই ঠোঁট নাড়ায়, অথচ সে কিছুই বলছে না। সে চোখ বন্ধ করলেই আয়নার ভিতর থেকে শোনা যায় এক অদ্ভুত আওয়াজ।
তোর মুখটা চাই শুধু, শরীরটা থাক তোর, তোর মুখটাই চাই, মুখটাই চাই তোর, তোর শরীর থাক, তোর মুখটাই চাই আমার।
তার বান্ধবী নন্দিতা একদিন ঘরে আসে। সে আয়নার দিকে তাকিয়ে হঠাৎ বলে, হ্যাঁ রে রূপসা, তুই একটু আগে আমার পাশে বসেছিলিস না? তাহলে এখন আয়নায় যে তোর মতন বসে আছে সে কে? কি রে বল না কে? দেখ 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 ওখানে, ও ওখানে যে বসে আছে কে ও? রূপসা আতঙ্কে আয়নাটা সঙ্গে সঙ্গে কাপড়ে ঢেকে দেয়, কিন্তু রাতে ঘুম ভাঙে প্রচণ্ড একটা শব্দে। আয়নাটা মেঝেতে পড়ে গিয়েছে আর কাপড়টা সরে গিয়েছে, আর প্রতিচ্ছবির ঠোঁটে এখনো সেই তাচ্ছিল্যের হাসি। এবার সে এক তান্ত্রিকের কাছে যায় বাড়ির পুরনো ইতিহাস জানতে। তান্ত্রিক বলে, এই আয়নায় অভেদ ছায়া আছে। একবার যার মানসিক দুঃখ আয়নায় প্রতিফলিত হয়, আয়নার ছায়া আস্তে আস্তে তার জায়গা নিতে চায়। আর একবার জায়গা বদল হলে মূল মানুষটি আটকে যায় আয়নার ভেতর চিরতরে। তান্ত্রিক পরামর্শ দেয় রাত তিনটে বেজে তিন মিনিটে আয়নার সামনে আগুন জ্বালিয়ে দাঁড়াতে হবে আর চোখ বন্ধ করে বলতে হবে, আমি আয়নার ছায়া, আমি ছাড়া কেউ না, আর কেউ আমি হবে না, কেউ আমি হবে না, কেউ আমি হবে না, আমি আয়নার ছায়া, আমি আমি শুধুই আমার, আমি শুধুই আমার ছায়া। যথারীতি রূপসা তান্ত্রিকের কথা অনুযায়ী সেটাই করে, কিন্তু তিনটে বেজে তিন মিনিটে দাঁড়িয়ে সে অনুভব করে পেছনে কিছু একটা নড়ে উঠছে। সে চোখ খুলে দেখে আয়নার ভেতরের রূপসা এখন একদম তার মতো।
একই রকম জামা, মুখের গড়ন, চুল আর আসল রূপসা আয়নার প্রতিচ্ছবিতে আটকে গেছে। এক মাস পরে রূপসার ইনস্টাগ্রাম, ইউটিউব রিল সবকিছু আপডেট হতে থাকে। সে আরও গ্ল্যামারাস, আরও জনপ্রিয় হয়ে ওঠে। সবাই বলে রূপসা আগের থেকে অনেক বেশি সুন্দরী হয়েছে, কিন্তু চোখ দুটো কেমন যেন শূন্য। আর সেই পুরনো আয়না, সেটাকে আর কেউ খুঁজে পায়নি, কেউ না।